হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে জর্জেটের মধ্যে নতুন কালেকশন এসেছে।
জর্জেটের একদম নতুন কালেকশন, একদম ইউনিক কালেকশন।
আজকে নামছে এই কালেকশনটা, দেখেন।
এগুলো কিন্তু অনেকে আসলে এটাতে পাঞ্জাবি করে, কেউ জামা করে, শাড়ি করে, এটাতে সবই করতে পারবেন আপনারা। সর্বপ্রথম যে কালারটা দেখাবো এটা খুবই ইউনিক একটা কালার এবং এটা হচ্ছে মুগা কালার অনেকে বলে। আবার এটা যদি আপনাদেরকে বলি, এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা কালার এবং এটা অল ওভার কাজ করা। অনেকে এটাকে মুগা কালারও বলে থাকে। এটা শাড়ির জন্য একদম বেস্ট কোয়ালিটি হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা অর্ডার করতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল থাকবে। এগুলো মার্কেটে সাড়ে চারশো চারশো টাকা গজের সেল হয়। এই যে কাজটা দেখেন খুবই কোয়ালিটিফুল। এরপর আমরা কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা অনেকে অনেক দাম দিয়ে সেল করে, আড়াই হাত বহর
এটা আড়াই হাত বহর, এটাতে আপনারা জামা, শাড়ি, সারারা, গারারা সব কিছুই করতে পারবেন।
সবই করতে পারবেন। বাকি কালারগুলো আমাদেরকে দেখায় দিবেন।
জি, এই যে দেখেন,
প্রত্যেকটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। তো শাড়ি করলে ছয় গজ হলেই হবে, তাই না?
এটা শাড়ি করলে ছয় গজ নিলেই হবে।
যারা জর্জেটের মধ্যে শাড়ি নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। এটাতে অনেকে পাঞ্জাবিও করে, পাঞ্জাবির জন্য খুবই বেস্ট হবে।
এই যে
এবং এই কালারটা, এটা কিন্তু হলুদ কালার না, এটা খুবই সুন্দর। অনেকে থোর কালার বা মুগা টাইপের একটা কালার বলে থাকে, অনেক সুন্দর। এটা কালারগুলো দেখায় দেন একটা একটা করে।
এটার কালার হয়তো ছয়টা কালার আছে আমাদের কাছে।
এই যে এই কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
দেখেন, দেখাচ্ছি একটা একটা করে সবগুলো দেখাবো এখন।
দেখেন একটা একটা করে সবগুলো কালারই আমরা দেখে নিব। যেটা আপনাদের ভাল লাগে আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে এটার পরিমাণ কিন্তু খুবই কম, বেবি পিঙ্ক কালারের পরিমাণটা খুবই কম।
এই যে বেবি পিঙ্ক কালার, জি, এটার গজ থাকবে খুব রিজনেবল প্রাইস, মাত্র দুইশো টাকা পার গজ।
এটা গজ কত করে থাকবে? অনলি দুইশো।
মার্কেটে বিক্রি করে তিনশো সাড়ে তিনশো টাকা পার গজ, আমরা দিচ্ছি মাত্র দুইশো টাকা পার গজ।
জি, অনেক। এটা তো আসলে অনেক দামি একটা কাপড়, জর্জেটের মধ্যে অনেক দামি একটা কাপড়।
জি, এই যে এটা অনেক গর্জিয়াস স্কাই কালার।
এগুলো আজকে কিন্তু আমাদের আসছে নতুন কালেকশন। দাম থাকবে মাত্র দুইশো টাকা পার গজ।
এই যে একটা বাঙ্গি কালার দেখেন,
বাঙ্গি কালারটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর।
অনেক গর্জিয়াস।
আর এটা হচ্ছে লেমন কালার, অনেক সুন্দর একটা কালার। এই কালারটা পাঞ্জাবির জন্য অনেক সুন্দর হবে। এটা আপনারা জামা ওড়না করতে পারবেন, জামা ওড়না যে কোনো কিছু করতে পারবেন। Shamima fashion house, phone number zero one seven nine eight five seven five two nine six, Sutrapur, Bogura. সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।